নমস্কার, আমি সোনালি, Green Thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি একটা কি যেন abhijit horticulture যেখানে আছে আর কি, ওখানটায় অমিতদার বাগানে। আপনারা দেখতে থাকুন উনি কি বিষয়ে আলোচনা করেন, কি দেখান আমাদের, চলুন দেখতে থাকি।
এই যে অমিত।
নমস্কার,
অমিতদা বলুন, আপনার একটু পরিচয়টা দিন, নাম তো বলে দিলাম।
আমি অমিত ভট্টাচার্য। আর আজকের যে ভিডিওটি করছেন উনি Green Thumb চ্যানেলে, আমাকে আপনি abhijit horticulture চ্যানেলে আপনারা দেখে থাকবেন। এছাড়াও আমাদের গ্লো গার্ডেন রাজপুর একটি চ্যানেল আছে, ওই চ্যানেলে দেখে থাকবেন। আজ মূলত যে ভিডিওটি হচ্ছে সেটি হচ্ছে আপনার অর্কিডের ওপরে। এই যে ভিডিওটি অর্কিডে করা হচ্ছে, আপনারা প্রতিনিয়ত অর্কিড তো অনেকেই কেনেন, কিন্তু অর্কিড জেনারেলি কিনে আপনারা আশাহত হন বা গাছ মরে যায়। অর্কিড কোথায় রাখতে হবে এটা একটা বড় চিন্তার ব্যাপার সকলে। আমরা নিয়ে গিয়ে ঘরের ভেতরে অর্কিড রেখে দিই, কিন্তু আজকে একটুখানি ভয় ভীতি দূর করে দেওয়ার জন্য এই ভিডিওটি করা হচ্ছে। কেন আমি কোথায় বসে আছি নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম খোলা আকাশের নিচে একটি সিঁড়ির ওপরে। তাহলে সিঁড়ির ওপরটি যদি হতে পারে তা সেখানে আপনার আলো বাতাস সব কিছু পড়ে, কিন্তু আলো বাতাস কীরকমভাবে পড়ে ওটাই হলো ব্যাপার। দেখুন এই অর্কিডটা জায়গাটা দেখালে বুঝতে পারবেন, আলো বাতাস পড়ে, কিন্তু আলো বাতাস পড়ার টাইমটা কখন? একদম মর্নিংয়ের যে আলোটা সেটা পড়ে, দুপুরের পরেই যে দুপুর একটা এখন যে ক্রচেন সান, এই যে ক্রচেন সান কিন্তু এই সময়টায় কিন্তু এখানে আলো পড়ছে না। আর এই যে অর্কিড অনেকে লিকাতে কাজ করে, এতে কাজ করে, হ্যাঁ সেটি করাই বেটার। আমি কিন্তু ছোবড়ার ওপরেই গাছটি রেখে দিয়েছি এখনও। এই গাছটা একদম রিসেন্টলি পটিং করা। ছোপড়াতে রেখে দেওয়ার মেন কারণ হচ্ছে গাছটি ছোপড়া থেকে এসেছিলো, আমি সেটাকে আর খোলাখুলি না করে ওই মিডিয়াতেই গাছটিকে রেখে দিয়েছি। এটি পরবর্তীকালে এটি যখন ফাইনাল পটিং হবে, ফাইনাল পটিংয়ের টাইম হচ্ছে অর্কিডের ফেব্রুয়ারি মাস। আপনারা যদি এখন বর্তমানে কোনো অর্কিড কিনে আনেন, অর্কিডটাকে চেষ্টা করবেন যাতে ওই ছোপড়া না খোলার, আর যেরম জায়গা রাখবেন জায়গাটি যাতে অল্প আলো পড়ে। আর ছোপড়া খোলাখুলি করতে যাবেন না এই সময়, কেন ওর যে রুট আছে রুট ড্যামেজ হবে, আর রুট ড্যামেজ হলে এই সময় রুট আসার চান্সেস কমে যাবে। তো ছোপড়া না খুলে নর্মালি এইভাবে পটিং করবেন। দেখুন এইখানে দেখালে বুঝতে পারবেন, দেখুন এর যে নতুন নতুন রুট কিন্তু ও ছাড়ছে, এই মিডিয়া পাওয়ার জন্যই ছাড়ছে। এটি অনেকে ঝামায় করে বা লিকাতে করে, চারকোলে করে। আমার এখানে সব কিছুই দেওয়া আছে, নিচের দিকে দেওয়া আছে, কিন্তু ম্যাক্সিমাম ছোপড়াটাই আছে। কারণ এই ছোপড়াটা দিলে রুটটা ডেভেলপ করবে আর ফুলগুলো নষ্ট হবে না, যে কারণে আমি এটি করে রেখে দিয়েছি। আপনাদের আরও অর্কিড দেখাবো কীভাবে নেচারে। দেখুন এখানে একটি মিনিয়েচার অর্কিড আমার কাছে রয়েছে, এটি একটি মিনিয়েচার অর্কিড, প্রচণ্ড পরিমাণে ফুল হয়। এখন এটা ফার্স্ট অর্কিড, একদম ছোট্ট সিডলিংয়ের গাছ। অর্কিডটির নাম হচ্ছে এয়ারি সানব্রাইট, দেখুন এখানে এয়ারি সানব্রাইট একদম ট্যাগটি রয়েছে এখনও। এই এয়ারি সানব্রাইট এই গাছটি এটাও ঠিক ওইভাবেই এসেছিলো, আমি জাস্ট অল্প করে খুলে দিয়ে জাস্ট ছোপড়ার ওপর গাছটিকে মাউন্ট করে দিয়েছি। এখানে দেখলে বুঝতে পারবেন একদম ছোপড়ার ওপরে মাউন্ট করা। আমার যে কটি গাছ এখানে রয়েছে বর্তমানে এই সব কটাই কিন্তু একদম সেম এতে। আর এই পরিচর্যা বলতে অর্কিডের পরিচর্যা কী? অর্কিড গাছ যদি করতে হয় ওর জন্য পর্যাপ্ত ময়েশ্চারের প্রয়োজন আছে সব থেকে ফার্স্ট। তাহলে ময়েশ্চার কী করে দেবো? অনেকে বলে বৃষ্টির জলে অর্কিড মরে যাবে না, ভুল কথা। বৃষ্টির জলই অর্কিডের জন্য প্রয়োজন। বৃষ্টির জল আমার কাছে দেখুন ওপেন সেট, একটু উপর দিকে দেখান, ওপেন সেট, কিচ্ছু নেই। লোকে শেডের নিচে বলে, আমি বলি শেডটা কিচ্ছু লাগবে না যদি রাখতে পারেন ঠিক জায়গায়। এই নয় যে জলে চুবে মরে যাবে গাছটি, জল পাওয়ার দরকার আছে। এখানে ছোপড়া আছে, এরপরে কি বলবো আমি, ছোপড়ার ওপরে গাছটি রয়েছে, প্রচণ্ড পরিমাণ জল পাচ্ছে, কিন্তু গাছ আমার কিন্তু এরকমভাবেই রয়েছে, কিচ্ছু হয়নি। আমি এর থেকেও ম্যাচিওর গাছ আপনাদের দেখাবো, তাতে ফুলের স্টিক এসছে। আর আজকে নয়, বিগত 5-6 বছর ধরে সেই গাছটি ওইভাবেই ঝুলে রয়েছে, তার মতন চলছে। আরও বড় ছিল, ভেঙে গিয়েছিল, সেইভাবে গাছটি আমি সেটা গাছটিও দেখিয়ে দেবো। তো গাছ নষ্ট হয় না, রোদ্দুরে পড়ে থাকলেও অর্কিড নষ্ট হয় না, সেটাও প্রমাণ আমি আপনাদের দেখিয়ে দেবো। দেখুন এগুলো একদম ছোট ছোট গাছ, এসব গাছগুলো নতুন মাউন্ট করা হয়েছে সবই। এখন প্রতিনিয়ত বৃষ্টির জন্য গাছগুলো ছোপড়াতে এরকম রয়েছে, কিন্তু একটু রোদ্দুর উঠলেই এই ছোপড়ার ময়েশ্চার সব টেনে নেবে। তো ময়েশ্চার যেখানে পায় সেখানে রাখুন। যারা ফ্ল্যাটে রাখবেন চেষ্টা করবেন ছোবড়া ইউজ না করার। আবার বলছি দেখুন, এক্ষুনি বললাম ছোবড়া ইউজ করুন, কিন্তু বলছি না করবেন না। ফ্ল্যাটে ঘরের ভেতর গাছ রাখবেন বা জানলায় রাখবেন, বেশি ছোপড়া ইউজ করবেন না। লিকা ইউজ করুন, ঝামা ইউজ করুন, কেন ওখানে ময়েশ্চার আরও বেশি হয়ে যাবে আপনার। আপনি জানলা দরজা বন্ধ করবেন বা ঠিক এয়ারি জায়গা রাখতে পারবেন না, গাছে কিন্তু রুট রট এসে যাবে। অর্কিডের রুট রট আপনারা বুঝবেন না, একদম গলে বেরিয়ে যায় শেকড়। যখন আস্তে করে শেকড়ের গায়ে হাত দেবেন দেখবেন সুতোর মতন বেরিয়ে আসবে। আমি এখানে টেনে খুলে দেখাতে পারছি না। এই যে জিনিসটি রয়েছে, এই যে সবুজ শেকড়, এই যে এগুলো গাছের একদম নতুন শিকড়, এই যে পুরনো শিকড়, এগুলো কিন্তু নষ্ট পচে যাওয়া শিকড়। এই দেখুন সুতোর মতন বেরিয়ে এলো। তাহলে কি গাছটা মরে যাবে না? কিচ্ছু হবে না। এখন বৃষ্টির মধ্যে রয়েছে, এই যে এই জিনিসটা হলে কিন্তু অর্কিডের জন্য মারাত্মক হতে পারে। এটা কিন্তু অর্কিডকে নষ্ট করে পার্টিকুলার এই জিনিস। এই সবুজ শিকড় আবার নতুন আসবে, গাছকে নতুন করে পুনর্জীবন কিন্তু দিয়ে দেবে। এটা নিচে থেকেই হতে থাকে, কিচ্ছু করার দরকার নেই। এই রুট আসার জন্য আপনারা অনেক দামি দামি ওষুধ বা খাবার ইউজ করতে পারেন। এই রুটের জন্য বাজারে একটি ভালো জিনিস আমি আপনাদের বলতে পারি, এই যে ইকোম্যাক্স জি, জিয়ারদানা টিয়ারদানা আসে, ইকোম্যাক্স জি এটিও ইউজ করা যেতে পারে, জিয়ারদানা ইউজ করতে পারেন। এই জাস্ট এটা স্লো রিলিজ ফার্টিলাইজার, এ পার্টিকুলার গাছের এইখানে দেখালে বুঝতে পারবেন, এই অর্গ্যানিক, এটাকে আপনি ডাইরেক্ট গাছের গোড়াতে ইউজ করে দিতে পারবেন।
মানে এটা কি একদম অর্গানিক?
এটা ধীরে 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 ডিকম্পোস্টিং হয়ে গাছের গোড়ায় কিন্তু চলে যাবে। ওর খাবার কিন্তু নতুন করে রুট এ আসা সব কিছু কিন্তু এ দিয়ে দিতে থাকবে।
এই ইকোম্যাক্স দিয়ে আমি দেখুন গাছের গোড়ায় বেশি নয়, 4টে 6টা করে দানা দিয়ে দেবেন। এছাড়াও অন্যান্য খাবার আছে, পরিচর্যায় তো প্রচুর জিনিস আসতে পারে। এখানে ইকোম্যাক্স জি দিলাম আপনাদের সামনে। আরেকটা জিনিস বলছি, অর্কিডে ইকোম্যাক্স জি যেমন দিলেন, এটা রুটের জন্য ভালো কাজ করবে, মাইক্রোনিউট্রিয়েন্টসটা পেয়ে যাবে। অর্কিডে ফুলের জন্য, গাছের গ্রোথের জন্য এনপিকের প্রয়োজন হয়। এনপিকে 19-19-19 যেটি আছে, ওটা হতে পারে আপনার অ্যারিজের, অথবা যদি দামি কিছু করতে পারেন, সবচেয়ে ভালো যদি খুঁজে নিতে পারেন বাজার থেকে ইসরায়েলের, গিয়ে বলবেন ইসরায়েলের এনপিকে পাওয়া যায় কম। যদি ইসরায়েল পেতে পারেন লিটারে 2 গ্রাম, সবাই বলে 1 গ্রাম 1.5 গ্রাম, আপনি 2 গ্রাম অবধি ইউজ করতে পারেন। 2 গ্রাম
মানে পার্টিকুলার ওই ইসরায়েলের ইয়েটা প্রোডাক্টটা, হ্যাঁ, ওটার জন্য 2 গ্রাম।
যদি ইসরায়েলের প্রোডাক্ট হচ্ছে এটি, কিন্তু খুব গলে যায়, খুব গলে যায়, একটু সাবধানে রাখতে হবে। এটিও গলে গেছে আমার, এটি হাওয়া লাগলেই কিন্তু একদম গলে যাবে। এই যে ওরা গার্ডেন গ্লো প্লাস বলে নামটা আসে ইসরায়েলের, এটা প্রচণ্ড গলে যায়, খুব ভালো এনপিকে, এটা অর্কিডের জন্য খুব ভালো কাজ করে।
গলে গেলেও তো অসুবিধা নেই।
এছাড়া প্রচণ্ড ইনডোর যেসব গাছ আছে আপনাদের কাছে ইউজ করতে পারেন। অর্কিডটাও আমি ইনডোরের মধ্যেই ধরছি, আর পার্টিকুলার এটি ইউজ করতে পারেন, জিনিসটি কাজে লাগবে আপনাদের। এছাড়াও এ 19-19-19 বা 20-20-20 এগুলো অ্যারিজের যেটা বললাম, এগুলো ইউজ করতে পারেন আপনারা। আর অর্কিডে ফুল আসার জন্য যেটি ইউজ করা খুব দরকারি পড়ে, এগুলো দিলে বাকি এনপিকে যেগুলো বললাম ওগুলোতে আপনার গাছের ফুল আসবে ভালো। আর এনপিকে আপনার বাসফোলিয়ার 13-40-13, এই এনপিকেটা আপনাদের জন্য খুব কার্যকরী হতে পারে যদি আপনারা লিটারে 2 গ্রাম দিয়ে 10 থেকে 15 দিন বা 10 দিন অন্তর মাসে 3 বার ইউজ করতে পারেন। যা স্প্রে করে, ফলিয়া স্প্রে করে গাছটিকে ভিজিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। আর অর্কিড করবেন, গাছ যখন পটিং করবেন ভালো করে, তখন কিন্তু চারকোলের ব্যবহার একদম করতেই হবে, চারকোল আর ঝামা, তখন কিন্তু ছোপড়ার এই কন্টেন্ট কিন্তু কমিয়ে দিতে হবে। কোয়ান্টিটি না কমালে কিন্তু ময়েশ্চার প্রচুর পরিমাণ হয়ে যাবে। আর চারকোলে করলে চারকোল একটু শক্ত হার্ড চারকোল নিয়ে নেবেন, চারকোলের ওপর করলে অর্কিড কিন্তু ময়েশ্চার পর্যাপ্ত পরিমাণ পাবে। আর যে রুট রটেন, যে রুট পচে যাওয়া এক্ষুনি দেখালাম আপনার সুতোর মতন বেরিয়ে যাওয়া, এই চান্সেসটা কমতে শুরু করবে, কারণ তখন অর্কিড ধীরে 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 তার শেকড় বের করে একটি জায়গায় বড় পূর্ণাঙ্গ রূপ নিতে পারে, এই জন্য বললাম। আরে
এই যে এইটা আর কি, এই যে ছোবড়াটা, এইটা কোন সময় দিলে ভালো হয়? মানে
ছোপড়া দেখুন, ছোপড়া দিয়েই অর্কিডটা আসে। আপনারা যা অর্কিড কিনে আনবেন সব ছোপড়ার ওপরেই দেখবেন মাউন্ট করা আছে, ছোপড়া দিয়ে বাঁধা আছে।
হুম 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 হুম
এই ছোপড়ার মধ্যে থেকেই কিন্তু অর্কিড যেমন থাকে আসে, তেমনি ওর মধ্যেই কিন্তু আপনাদের ছোপড়ার মধ্যে নতুন নতুন পুরোনো রুটগুলো পচেও যায়।
হুম
ছোপড়াতেই কিন্তু অর্কিডের কিন্তু এ পচে, কিন্তু ছোপড়া যদি আপনি বুঝে শুনে রাখতে পারেন, ছোপড়া একটা সময় পচে গলে শেষ হয়ে যায়, ইরোড হয়ে যায়।
হুম
এই চারকোল করলে ইরোড হওয়ার ভয়টা থাকবে না।
হুম।
একবার চারকোলে যদি আপনি মাউন্ট করতে পারেন পটেতে, আপনি 5-6 বছর আপনাকে রিপোর্টিংয়ের প্রয়োজন নেই। যত রিপোর্টিং করবেন অর্কিডকে, তত কিন্তু গাছের গ্রোথ নষ্ট হবে।
একটি গাছের মনে করুন গাছে একটা অর্কিড হয়ে আছে, আপনি কি ওখানে বারবার রিপোর্টিং করতে যাবেন? তো গাছে গাছের মতন করে মাউন্ট করিয়ে দিয়েছেন একবার, ওর নিজের মতন হয়ে থাকবে, বছরের পর বছর চলতে থাকবে। ওখানে কি রোজ খেতে দিতে যাবেন? যাবেন না, ও নিজে থেকে খাবার জোগাড় করে নেবে। ছোপড়া থেকে খুলে যখন আপনি আপনার চারকোল আর লিকা অথবা ঝামার ওপর করবেন, তখন জাস্ট খাবারটা স্প্রে করে দেবেন। কেন আপনার ছোপড়াতে যতখানি খাবার বা ময়েশ্চার ধরে রাখতে পারে, লিকা বা চারকোলে অতখানি ধরবে না, কিন্তু ওকে পর্যাপ্ত পরিমাণ ময়েশ্চার দিতে হবে। ছোপড়ায় অতখানি না দিলেও চলবে গরমের সময় বিশেষত, তখন কিন্তু দিতে হবে। আর বর্ষাকালে আপনারা নির্দ্বিধায় অর্কিড করতে পারেন, দেখবেন জল যেন কন্টিনিউয়াস না পড়ে। এখানে দেখুন আমি এই সাইডের দিকে রেখেছি, এই ওপরটা থেকে সাইডে কিন্তু জল কন্টিনিউ ওর গায়ে পড়ে না, ভিজে আছে কিন্তু জলে ভিজে থাকছে না।
হ্যাঁ, একটুখানি ওপরটা শেড মতো আছে।
আর এখানে আলোটা সবসময় পড়ে না, যার জন্য আমার অর্কিডগুলো রেখেছে। দেখুন এই অর্কিডটা করা হয়েছে, এই অর্কিডটাও কিন্তু দেখুন নতুন করে একদম, এটা মিনিয়েচার অর্কিড, প্রচুর ফুল হয় গাছটিতে, দিয়ে রেখে দিয়েছি আমি।
হ্যাঁ, তো ফুল আসছে।
এতেও কিন্তু দেয়া হয়েছে গাছটি কিন্তু যে কোনো আমার সব কিন্তু ছোবড়ার ওপর মাউন্ট করা, যে কোনো গাছ আছে ছোবড়ার ওপরে করেছি। ভবিষ্যতে এগুলোকে আমি হয়তো ফেব্রুয়ারি মার্চে গিয়ে দেখবো, ওটাকে আমি একদম ফাইনাল পটিং করে দেবো। বা আমার এখান থেকে গাছ তো জেনারেলি বিক্রি হয়ে যায়, সেই কারণে আমি আর অত করি না, কেন সবাই নিয়ে গিয়ে নিজেদের ইচ্ছে মতন তারা করে নিতে পারবে। তা আমি করে রাখি। আর আমি ওই নর্মাল যেভাবে সিডলিং আসে ওইরকমভাবে কোনো গাছ রাখতে চাই না, কারণ আমি গাছ দিই একটু পটিং করে দেওয়ার চেষ্টা করি, কারণ পটিং করলে অনেকেরই গাছ নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে, নিয়ে গিয়ে করতে পারেন না অনেকে। তো মাটির পট ইউজ করুন, অর্কিডের জন্য প্লাস্টিক পট ইউজ না করলেই বেটার।
তা আপনাদের অর্কিড লাগলেও এখান থেকে পেতে পারেন। আর সঙ্গে দাদা মানে কিভাবে যত্ন করবেন, পুরো পরিচর্যা ফ্রি।
আরও একটি জিনিস দেখাই আপনার অর্কিডের জন্য যেটা খাবার, সেটা হচ্ছে, এটা হচ্ছে বাসাকোট। বাজারে পাওয়া যায়, খুব কম দোকানে পাবেন, ওই জন্য বলি না আমরা।
কি বাসা?
বাসাকোট এটা স্লো রিলিজ ফার্টিলাইজার, যেটা অর্কিডের জন্য আর কিছু দরকার নেই, শুধু বাসাকোট গাছের গোড়ায়, এই এতখানির মতন গাছের গোড়ায়, এটা জার্মানির প্রোডাক্ট, এই গাছের গোড়ায় আমি দিয়ে দিলাম।
বাসা কোট, ও সবুজ রঙের। হ্যাঁ,
একে আর মাস দুয়েক কিচ্ছু দেওয়ার দরকার নেই, কোনো জিনিস প্রয়োজন হবে না, ওর থেকেও খাবার নিয়ে নেবে। ওগুলো ধীরে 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 ফাটবে, ওই বল ফেটে কিন্তু ওর খাবার ও নিজে থেকে জোগাড় করতে শুরু করবে। এই বাসাকোট যদি বাজারে পেয়ে যেতে পারেন, আপনারা জোগাড় করে নিতে পারেন অর্কিডের জন্য একদম খুব সুন্দর। আর এই গাছটাও দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ কীরকম আসছে, চারদিক দিয়ে পুরো ভর্তি হয়ে গেছে সে করে। গাছ যখন নেবেন, সিডলিং গাছ নেবেন, একটু দেখে নেবেন রুট যেন পচা না হয়, তাহলে ভালো গাছ হবে, তাড়াতাড়ি ফুল পাবেন। আর যেটি বললাম আমি দেখিয়ে দিচ্ছি অর্কিড আরও কীরকম জায়গায় থাকতে পারে, আসুন দেখে নেওয়া যাক, একবার দেখিয়ে নিই কীভাবে রাখতে পারবেন আরও।
চলুন।
আমি এক্ষুনি বলেছি আপনাদের গাছ রাখবেন শেডে, যেখানে সেমি শেড আছে বা আলো কম পড়ে সেরকম জায়গায়। আবার গাছ যদি ম্যাচিওর হয়ে যায়, গাছ কিন্তু নেচারের ব্যাপার, যখন জঙ্গলে গাছ হয় তখন কখন রোদ্দুর পড়ছে, কোন ডাল ভেঙে যাচ্ছে, কিন্তু গাছ গাছের মতন থেকে যায়। ঠিক এটাও, এটা আমার পুরনো অর্কিড, অনেক পুরনো গাছ, দেখলেই বুঝতে পারবেন প্রচুর ডালপালা ভেঙে চলে গেছে, ফুলও হয় তেমনি, আবার স্টিক এসেছে নিজের মতন করে।
কুড়ি আছে, স্টিক আছে এখনো। হ্যাঁ,
দেখুন এর মধ্যে কিন্তু ঝামা দিয়ে আমার করা রয়েছে, আপনি একটু ভালো করে দেখালে বুঝতে পারবেন। এখানটা একটু উঠিয়ে দেখান, এখন ঝামাতে করা আছে, খাবার কিছুই দেওয়া হয় না এখানে। কিন্তু ওই আমি যেটা দেখালাম আপনাদের এক্ষুনি, যেটা দেখিয়েছি সবুজ রঙের, আবার এটাকে অল্প আমি দিয়ে দিচ্ছি। এই খাবারেই ও থাকবে, মাস দুয়েক ধরেও খাবার খেতে থাকবে, কিচ্ছু দেওয়ার দরকার নেই আর। এই খাবার এই চললো, এতে সব খাবার পাবে।
মানে একটা খাবারই চলবে 12 মাস। আর কোনো এনপিকে?
আর এই যে রুট এনপিকে আমি স্প্রে করি যখন দেয়া হয় দেয়া হয়। এই যে আমি 13-40-13 যেটা বললাম, এই 13-40-13 যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে কিন্তু এর ফুল গাছের সঙ্গে সঙ্গে কুঁড়ি এসে যাবে। এটা দেওয়ার 15 দিনের মধ্যেই বার্ডগুলো এসেছে, প্রচণ্ড বড় বড় স্টিক হয়। এটা দেখতে পাচ্ছেন দুটো দুটো হয়েছে। এখন ওয়েদার আস্তে আস্তে গ্রোথের টাইম ছিল তো, গ্রোথের টাইমে মেরে দেওয়াতে এটা এসেছে। এটা কিন্তু গ্রোথ নিচ্ছে গাছ। এরপরে যে স্টিকগুলো আসবে অনেক বড় বড় স্টিক দেখতে পাবেন। এছাড়া অন্যান্য গাছ রয়েছে ও পাশে, এদিক থেকে দেখানো যাবে না, গাছগুলো সব জঙ্গলের মধ্যে চলে গেছে।
ডালপালাও আছে।
এইটা কিন্তু পুরো রোদ্দুরে রেখে দিয়েছি আমি। আমার এটা একটা এক্সপেরিমেন্ট বলতে পারেন, গাছ হয় কি না দেখাবার, এটা দেখানোর জন্য হতে পারে গাছ কিন্তু রেডি গাছ হতে পারে আপনাদের। রেডি গাছ আপনি রোদ্দুরে রেখেও করতে পারবেন, কিচ্ছু হবে না। আর দেখতে হবে এইগুলো শুকিয়ে যাচ্ছে কি না, আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জল কিন্তু তাহলে প্রয়োজন আছে।
আচ্ছা, এটা তো হলো। এরপরে মানে ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইডের কিছু দরকার আছে কি?
অর্কিডের ইউজুয়ালি ইনসেকটিসাইড মাইটসের আক্রমণ হয়। মাইটসের আক্রমণে আপনারা ওই থিটা টাইপের কিছু বা ওবেরন যদি ইউজ করতে পারেন খুব ভালো। আর জেনারেলি প্রয়োজন হয় না, তা আপনি অর্কিড করুন, এইভাবে অর্কিড করুন, খুব ভালো অর্কিড পেতে পারেন গাছ। আর প্রয়োজনে তো অর্কিড বিশেষজ্ঞরা আমাদের সঙ্গে অনেক, আমাদের অভিজিৎ হর্টিকালচার চ্যানেলেও অনেক অর্কিডের যারা ভালো ভালো ভিডিও করা হয়, অনেক ভালো ভালো নোট দেয়
আপনাদের কোনো প্রয়োজন থাকলে কমেন্টে জানাবেন, নিশ্চয়ই উত্তর পেয়ে যাবেন।
ডেফিনেটলি। আর ডাইরেক্ট 9913855170 এই নাম্বার বা 8777373976 এই নাম্বারে ফোন করবেন, আমি বলে দেবো আপনাদের।
আমি নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ,
কোনো প্রয়োজন হলে ডেফিনেটলি যোগাযোগ করুন, সঙ্গে থাকবেন। আর Green Thumb channel দেখুন, ভালো ভালো ভিডিও উপহার নিশ্চয়ই দেবে আপনাদের।
Thank you দাদা। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, ভিডিও শেষ করছি। আপনাদের যদি কোনো কাজে লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সঙ্গে থাকবেন, সঙ্গে থেকে আমাদের উৎসাহিত করবেন যাতে আমরা পরবর্তীকালে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি। নমস্কার।